খালিস্থানি ইস্যুতে এবার শুভেন্দু অধিকারীর শাস্তি চেয়ে প্রধানমন্ত্রীর দ্বারস্থ বাংলার শিখ সম্প্রদায়।
ডিসরেসপেক্ট অফ টারবান আর ডিসরেসপেক্ট অফ আমার ধর্মদের এগেনস্টে আমরা চুপ বসবো না।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর শাস্তির দাবিতে রাজ্য বিজেপির দপ্তরের সামনে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন শিখ সমাজ।
আমরা এই আন্দোলনটাকে
সূত্রের খবর, প্রধানমন্ত্রীর দপ্তরে চিঠি দিয়ে অভিযোগ জানিয়েছেন তারা। পরবর্তীতে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার সিদ্ধান্ত নিয়েছেন আন্দোলনকারীরা।
আমরা চিঠি লিখেছি, কিন্তু আমাদের অনেকজনের বলছিল কি আমরা যাব প্রধানমন্ত্রীর প্রোগ্রামে, আমরা গিয়ে ওনাকে জানাবো। সেটা আমরা করলাম না, সেটা আমরা সেই সেই পদে আমরা গেলাম না। আমরা শুধু চিঠি লিখে ওনাকে পুরো ব্যাপারটা জানিয়েছি আর ওনার ইমিডিয়েট আমরা ইন্টারফারেন্স চাইছি কি দাদা শিখদেরকে, প্রধানমন্ত্রীজি শিখদেরকে ইনসাফ দিন। আমাদের মহিলারা এখানে গুরবানির পাঠ করছে, প্রত্যেক দিন এখানে পিসফুল প্রোটেস্ট হচ্ছে। আমাদেরকে আপনার উপরে অনেক আস্থা, এই বিষয়টাতে আপনি সিরিয়াস নিয়ে শিখদেরকে নিশ্চয়ই আশ্বস্ত করে এখান থেকে যাবেন।
কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.